কল রেকর্ড ফাঁস হয়ে যাওয়ার আশঙ্কায় তিনি টেলিফোনে কারোর সঙ্গে কথা বলতে চান না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এই ভয়ে cec রাজনৈতিক নেতাদের সঙ্গেও টেলিফোনে আলাপ এড়িয়ে চলেন। রোববার আঠাশ সেপ্টেম্বর বুদ্ধিজীবী ও সুশীল সমাজের প্রতিনিধির সঙ্গে নির্বাচনী সংলাপের সমাপনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। cec বলেন, আপনাদের পরামর্শ যদি থাকে লিখিতভাবে, সরাসরি দেখা করে কিংবা অন্যভাবে দিতে পারেন। আমাদের দরজা সবসময় খোলা। আমি টেলিফোনে কথা বলি না, কারণ বললেই বলা হয় সিইসির কল রেকর্ড ফাঁস। তাই আমি চাই সরাসরি অফিসে এসে সামনে বসে কথা হোক। তিনি আরও বলেন, টেলিফোনে কথা না বলার কারণে অনেকের কাছে তার বদনাম হয়েছে। কোনো রাজনৈতিক নেতার সঙ্গে আমি টেলিফোনে কথা বলি না, এই কারণেই আমার বিরুদ্ধে নানা বদনাম হয়েছে। আসলে কল রেকর্ড ফাঁস হওয়ার ভয়ে টেলিফোনে কথা বলা থেকে আমি বিরত থাকি।